আসসালামু আলাইকুম। S M L E D T V servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব সেটি হচ্ছে CKV লাইন যদি দুই সাইডে শর্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে শর্টটা রিমুভ করতে পারি এবং শর্ট কোন সাইডে আছে, অর্থাৎ রাইট সাইডে আছে না লেফট সাইডে আছে, এই কোন সাইডে আমাদের শর্টটা আছে, এই শর্টটা কিভাবে আমরা খুঁজে বের করব, এটার যে সহজ যে ওয়েটা আছে এই ওয়েটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারতেছেন যে আমি যে প্যানেলটা নিয়েছি এটা স্যামসাং এর একটা প্যানেল। এর মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, L S C three two zero A N ten. এই প্যানেলটা বিশেষত ওয়ালটন এবং অনেকটা চায়না টিভিতেও ব্যবহার করা হয়। তো এইটা যে প্রবলেমটা হয় আমাদের সেটা হচ্ছে আমাদের এই যে এখানে যে এবিডিডি পয়েন্টটা আছে, অর্থাৎ এই যে যে এবিডিডি, এই এবিডিডি পয়েন্টটা যখন আমরা টিভি যখন অন করি, স্ট্যান্ড বাই করি, তখন এই এবিডিডি পয়েন্টটা হালকা একটু ভোল্টেজটা এসে তারপরে আবার চলে যায়। তখন এই সমস্যাটি সমাধানের জন্য আমরা হয়তো ডান পাশে অথবা বাম পাশে যে কোনো একটা সাইড আমরা কাট করি, কাট করার মাধ্যমে আমরা এই প্যানেলটা ওকে করার চেষ্টা করি। তো অনেক সময় দেখা যায় যে ডান পাশেও সমস্যা হয় অথবা বাম পাশেও সমস্যা হয়, দুনো সাইডে CKV শর্ট থাকে। এই পাশে কাট করলেও হয় না, এই পাশেও কাট করলেও ওকে হয় না। এই ক্ষেত্রে এই সমস্যাটা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি আজকের এই ভিডিওতে এইটাই উত্থাপন করার চেষ্টা করব। প্রথমে আমাদেরকে এই সমস্যাটি সমাধানের জন্য যে কাজটি করতে হবে সেক্ষেত্রে সেটি হচ্ছে আমাদের এই যে আপনারা দেখেন এই পাশে এই যে এইখানে এই যে S com S T S T V P C K V B two C K V two A S G, আর এই পাশে আছে Y one three double six B S S B off, তারপরে হচ্ছে C K V B one C K V one B C S one. এই যে এইখানে যে পিন আউটটা করা আছে এই পিন আউটটা প্রথমে আমরা আগে আইডেন্টিফাই করব। আপনারা দেখেন এই যে এইখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচটা, আর নিচে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এইখানে যদি আপনি একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন আমরা উপরে পেয়েছিলাম পাঁচটা, অর্থাৎ এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আর নিচে পেয়েছিলাম সাতটা। যদি আর একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই উপরে পেয়েছিলাম পাঁচটা, নিচে পেয়েছিলাম সাতটা। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই হচ্ছে আমাদের সাতটা পিন। এখন এইখানে আমাদের এক দুই তিন, তিন নাম্বার পিন হচ্ছে সিকে ভিবি টু, আর এই দিক দিয়ে এক দুই তিন চার, চার নাম্বার পিন হচ্ছে সিকে ভিবি ওয়ান, অর্থাৎ সিকে ভিবি ওয়ান আর সিকে ভিবি টু। এখন এইখানে যদি আমরা আইডেন্টিফিকেশন করার চেষ্টা করি তাহলে এইখানে হচ্ছে চার, তিন নাম্বার এক দুই তিন সিকে ভিবি টু আর এক দুই তিন চার সিকে ভিবি ওয়ান, তাহলে সিকে ভিবি ওয়ান আর হচ্ছে সিকে ভিবি টু। এইভাবে আমরা এখান থেকে লাইনটা আইডেন্টিফিকেশন করে নিব। এবং যে প্যানেলটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, যে এই ব্র্যান্ডের যে প্যানেলটা আছে, যে যে প্যানেলে কোনো ধরনের কোনো সমস্যা নাই, ওইরকম একটা প্যানেল থেকে আমরা প্রথমে আমরা এই যে C K V one, C K V B two, C K V B one, C K V B two, এই যে যে পিন আউটগুলো আছে, এই পিনগুলো আমরা একটা ওকে প্যানেল থেকে প্রথমে আইডেন্টিফিকেশন করে নিব। আইডেন্টিফিকেশনটা আমরা কিভাবে করব? আপনার মানে বিশেষত যদি ভালো মানের কোনো এই মাল্টিমিটার হয়, ডিজিটাল মাল্টিমিটার, সেক্ষেত্রে সবচেয়ে উত্তম। তো আমার এখানে একেবারে নর্মাল একটা মিটার আছে, এটা দিয়ে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে মিটারটা, এই মিটারে আমি আপনি টোয়েন্টি কেতেও রাখতে পারেন বা ডায়োড মোডেও রাখতে পারেন। মুদ্রা কথা হচ্ছে আপনাকে এই যে যে মাপটা আছে, এই মাপটা আপনাকে নিয়ে নিতে হবে। সাপোজ মনে করেন আপনি টোয়েন্টি কেতেই রাখলেন, যদি আরও ভালো মিটার হয় তাহলে ওমসের যে মাপটা আছে, ওমসের মাপে আপনারা রাখবেন। মাপটা রাখার পরে এই যে এইখানে যে পিনগুলো আছে, যে এইখানে যে পিনগুলো আছে, এই যে যে পিনগুলা, অর্থাৎ C K B one, C K B B one, এই যে যে পিনগুলো আছে, এই পিনগুলো আপনার একটা একটা করে মানে C K V two, C K B B two আর সিকে ভিবি ওয়ান, এইভাবে পিন আউটটা আপনারা এইভাবে আপনার পিন আউট করবেন, অর্থাৎ মার্কিং করে নেবেন যে কোন পিনে কত মাপ দেখাচ্ছে, ওকে একটা প্যানেলে কত মাপ দেখাচ্ছে, কোন পিনে কত মাপ দেখাচ্ছে, এই টোটালটা আইডেন্টিফিকেশন করে আপনারা এইভাবে কোনটাতে কত মাপ দেখায়। এই যে এখানে আমার দুইটা পিন শর্ট আছে, অর্থাৎ এই যে যে সিকে ভিবি টু না সরি সিকে ভিবি ওয়ান, এই যে এখানে দুইটা পিন একসাথে শর্ট দেখায়। এইখানে একটা ওকে প্যানেলের মধ্যে কত মাপ থাকে, একটা ওকে প্যানেল প্রথমে আমরা আইডেন্টিফিকেশন করবো, একটা ওকে প্যানেলের মধ্যে কত মাপ থাকে, অর্থাৎ কত ওমস দেখায়, কোন কোন পিনে কত ওমস দেখায়, এইটা আমি একটা মানে নোট করে রেখে দিব। যখন আমার কাছে আরেকটা যে প্যানেলটা আমার প্রবলেম, যে প্যানেলটাতে CKV লাইন শর্ট আছে, তখন সেইটাতে মানে এই পাশেও আপনি যে মাপটা রাখবেন এই পাশেও সেম পিনে সেম মাপগুলা আপনি রেখে দিবেন। একটা ওকে প্যানেল, একটা ওকে প্যানেলে যে মাপটা দেখাচ্ছে ওই ওকে মাপটা আপনারা রেখে দিবেন। যে যে পয়েন্টে মিটারের যে পয়েন্টে রেখে আপনি মাপটা নিয়েছেন ঠিক ওই একই পয়েন্টে রেখে আপনি একটা ওই ওকে প্যানেল থেকে আপনি এই মাপটা নিয়ে নেবেন। মাপটা নেওয়ার পরে ওইটা কত ওমস দেখাচ্ছে, কোন পিনে কত ওমস দেখায় সেটা একটা নোট করে রেখে দিবেন, নোট করে রেখে দিবেন। যখন পরবর্তীতে যখন কোনো প্যানেল আপনাকে CKV শর্ট কোনো প্যানেল আসবে তখন তখন সেইটার মধ্যে আপনি আপনার যে পিনগুলো আছে এই পিনগুলো সবগুলো আপনি মাপ দিয়ে দেখবেন। তাহলে যেটা ওকে প্যানেল ছিল ওইটার সাথে এটা কনফিগারেশন করলে, কম্পেয়ার করলেই আমরা বুঝতে পারবো যে আমাদের কোন সাইডে শর্ট আছে এবং মাপটা কি কোনটাতে দেখাচ্ছে এটা আমরা বুঝতে পারবো। যখন আমরা CKV লাইন মানে শর্ট বের করতে পারবো তখন আমাদের কাজ হবে CKV লাইনটা কিভাবে আমরা শর্টটা রিমুভ করতে পারি। সাপোজ আমি এই যে যে প্যানেলটা আছে এই প্যানেলটা কিন্তু আমার ভাঙা প্যানেল, আমার এটাতে CKV কোনো শর্ট নাই, আমি এটা মাপ দিয়ে দেখেছি কোনো জায়গাতে কিন্তু আমার CKV কোনো শর্ট নাই, কিন্তু এইটা থেকে আমি একটা মাপ নিয়েছিলাম, মাপ নিয়ে তারপরে আমি আরেকটা যে প্যানেলের সমস্যা ছিল ওই প্যানেলটাতে আমি ওই পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে আমার বাম পাশে শর্ট ছিল, বাম পাশের শর্টটা আমি রিমুভ করছি। তো এই এখন সাপোজ মনে করেন আমরা মাপটা নিয়ে নিলাম, আমাদের CKV লাইন যে জায়গায় শর্ট আছে সেই শর্টটা আমরা রিমুভ করব। এখন মনে করেন আমার বাম পাশে শর্ট আছে, বাম পাশে শর্টের রিমুভ করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মানে দুইটা মাপ নিবেন, এটা কাটিং করার পরে মাপ নিবেন আর একটা হচ্ছে কাটিং ছাড়া মাপ নিবেন। মনে করেন তাহলে দুইটা মাপ নিলে আমাদের এই যে আমাদের মূলত কিন্তু শর্ট হচ্ছে কপটা, অর্থাৎ এই যে যে লাইনটা ইনপুট হয়েছে এই ইনপুট সেকশনটা কিন্তু আমাদের শর্ট হয়। আমার ওই পাশে কোনো কাজ নেই, আমার কাজটা হচ্ছে এই পাশে, এই পাশের যে মাপটা আছে এই পাশের মাপটাও কিন্তু আমাকে এক্সট্রা এক্সট্রা করে নিয়ে নিতে হবে যে কোন পিনে কি মাপটা দেখায়। আর যখন আমরা যখন শর্ট রিমুভ করবো, সাপোজ মনে করেন এই এই পিন এবং এই পিন, এই পিনে এবং এই পিনে আমার শর্ট দেখাচ্ছে, তাহলে আমাকে এইটা কিন্তু এখান থেকে রিমুভ করে তারপরে শর্টটা সারাইতে হবে, রিমুভ করতে হবে। এইখান থেকে আগে কাট করে নিতে হবে। কাট যদি আমি না করি তাহলে সেক্ষেত্রে আমার এই যে যে পিসিবি স্কেলার আছে, টিকন টিকন বোর্ড আছে, টিকন বোর্ডে ভোল্টেজ ইনপুট হয়ে যাবে। ভোল্টেজ ইনপুট হলে কিন্তু আমাদের ডিসি টু ডিসি আইসি খারাপ হয়ে যাবে। এই কারণে আমাদের এইটা আগে কাট করে নিতে হবে। পরবর্তীতে যে ভিডিওটা আমি আপলোড করব ওই ভিডিওতে আমি একটা ডিরেক্টলি যে প্যানেলটা মূলত শর্ট আছে এবং শর্টটা একদম সরাসরি আমি শর্টটা রিমুভ করে তারপরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমি যে শর্ট কিলারের কথাটা বলছিলাম, অর্থাৎ এখন আমরা মনে করেন যে সাপোজ এটা আমাদের শর্ট আছে, তাহলে এখন শর্টটা আমরা রিমুভ করব কিভাবে, এইটার একটা এটার যে উপায়টা, এটা শর্ট সারানোর জন্য আমি একটা সাধারণ একটা শর্ট কিলার বানিয়ে নিয়েছি নিজের মতো করে। এটা আপনাদের আপনারা নিজেরাও এটা তৈরি করে নিতে পারেন, এটা তেমন খরচের কোনো ব্যাপার নাই। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার দুইটা ওয়্যার, একটা হচ্ছে আমার পজিটিভ পিন আর একটা হচ্ছে নেগেটিভ পিন। এখানে একশো ছাব্বিশ ভোল্ট পর্যন্তই এই ওয়্যার দিয়ে আউটপুট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা সিআরটি টিভির একটা মাদারবোর্ড, মানে আমি বেশি অর্ধেকটা বাদ দিয়ে দিয়েছি, শুধু পাওয়ার যে অপশনটুকু আছে পাওয়ার অপশনটুকু আমি রেখেছি। এখানে এই নেগেটিভ এবং পজিটিভ আমার এই এখানে যে ডায়োডটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই যে চপারের এই পিনে যে ডায়োডটা ব্যবহার করা হয়েছে, এই যে যে ডায়োডটা, এই ডায়োড দিয়ে আমার একশো বিশ ভোল্ট পর্যন্ত আউটপুট হচ্ছে। এবং এই যে এখানে যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটর রেগুলেটরের মাধ্যমে আমি কিন্তু ভোল্টেজটা কমাইতে বাড়াইতে পারি, অর্থাৎ নব্বই ভোল্ট পর্যন্ত নিয়ে আসতে পারি, তারপরে আবার একশো ছাব্বিশ ভোল্ট পর্যন্ত করতে পারি। আর এইখানে যে এসি কোডটা ছিল, এটা তো সিআরটি টিভির এসি কোড ছিল, তো আমি ওইটাকে মানে এলইডি টিভির এসি কোড বানিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই এসি কোডটা লাগিয়ে নিয়েছি। যদি আপনাদেরকে যদি আমি ভোল্টেজটা একটু মাপ দিয়ে দেখানোর চেষ্টা করি, আমার এটাতে কত মানে আউটপুট ভোল্টেজটা কত, এটা এটা আমি আগেও একটাতে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পরে কাজ করছে, এটা দিয়ে সম্ভব হয়েছে কাজটা করা। তো আমি যদি আপনাদেরকে এটার আউটপুটটা মাপ দিয়ে দেখানোর চেষ্টা করি, হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে আমার পজিটিভ পয়েন্ট, এটা হচ্ছে আমার এসি কোড। এসি কোডটা যদি আমি প্লাগ ইন করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিয়ানব্বই ভোল্ট দেখাচ্ছে। আর আমি যদি আমার এই যে যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরটা যদি আমি ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমার ভোল্টেজটা বাড়বে। এই যে আপনি দেখতে পাচ্ছেন একশো ভোল্ট, এই যে একশো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যে একশো দশ ভোল্ট, একশো বারো ভোল্ট। এটা টোটালে আমি একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ পর্যন্ত আমি নিতে পারি। এটা যদি কতটুকু কার্যকর এটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমি একটু লাইটটা অফ করে নিয়েছি। এটার স্পার্কিং করার যে ক্ষমতাটা আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু খেয়াল করে দেখে নিয়ে দেখুন যে হেভি স্পার্কিং, অর্থাৎ মানে শর্ট রিমুভ করার মতো যথেষ্ট ক্ষমতা এটাতে রয়েছে। তো আপনারা এইভাবে একটি শর্ট কিলার তৈরি করে নিতে পারেন। এটা এইভাবে কাজ করবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। এই মেথডে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। পরবর্তীতে আরেকটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল।